অনেকেই জিজ্ঞেস করেন, আপু কত টাকা হলে ব্যবসা শুরু করতে পারবো? আজকে তাদের জন্যই এই ভিডিওটা। সর্বনিম্ন ৫০০০ টাকা থেকে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। আর আপনাদের জন্যই নিয়ে এসেছি খুব সুন্দর একটা কম্বো প্যাকেজ, ৫০০০, ৭০০০, ১০,০০০। আপনাদের যার যেমন বাজেট, ওই বাজেট অনুযায়ী কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই কম্বো প্যাকেজগুলো নিয়ে নিতে পারবেন। আর এই কম্বো প্যাকেজগুলো এত সুন্দরভাবে সাজানো হয়েছে, আলহামদুলিল্লাহ আপনাদের সবারই অনেক পছন্দ হবে। আর এর মধ্যে ধরেন এই কম্বো প্যাকেজগুলো আপনি নিলেন, ৫০০০ টাকার কম্বো প্যাকেজটার মধ্যে যা যা থাকছে এর মধ্যে কোনো একটা কিছু আপনাদের পছন্দ হলো না বা কোনো একটা ড্রেসের কালার পছন্দ হলো না, আপনারা কিন্তু এগুলো চেঞ্জ করে নিতে পারবেন। তারপরে ধরেন এই কম্বো প্যাকেজগুলো আপনি নিলেন, নেওয়ার পরে হচ্ছে যে আপনি এগুলো সেল করবেন। অবশ্যই সেল করার পরে দেখা যাচ্ছে যে একটা কম্বো প্যাকেজের মধ্যে ধরেন ১৪ পিস আছে, ২২ পিস আছে বা ১৯ পিস আছে। তো এগুলোর মধ্যে হচ্ছে আপনি কিছু সেল করতে পারলেন বা কিছু সেল করতে পারলেন না। যেগুলো আপনি সেল করতে পারবেন না ওইগুলো আপনারা চেঞ্জ করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। চেঞ্জ করে আবার নতুন মাল নিতে পারবেন। তো দেখা যাচ্ছে যে আপনি যেই মালগুলো চেঞ্জ করে নেবেন, তো আপনি বুঝতেই পারলেন যে আপনার এলাকায় এই মালগুলো চলবে না, তো আপনি হচ্ছে নতুন মাল আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। যেই মালগুলো আপনাদের বেশি চলে তো ওই মালগুলো আপনারা আমাদের কাছ থেকে বেশি নিতে পারবেন। তো দেখা যাচ্ছে যে আপনার একটা আইডিয়াও হলো যে হ্যাঁ, আমি এই মালগুলো আমার এলাকায় বেশি চলছে, যে আমি এই মালগুলো আমি আপুর কাছ থেকে বেশি নেব। আর যেই মালগুলো আমার কম চলছে বা চলছেই না, সেই মালগুলো আপনি স্কিপ করে গেলেন বা ওই মালগুলো আপনি নিলেন না। তো সেই ক্ষেত্রে কী হবে যে আপনি ব্যবসাটা বুঝতে পারবেন যে আপনার এলাকায় কোন মালগুলো বেশি চলছে, আপনার কাস্টমাররা কোন মালগুলো বেশি চাচ্ছে, সেই অনুযায়ী আপনি ব্যবসার জন্য ওই ড্রেসগুলো ওই মালগুলো বেশি নেবেন। আমি কিন্তু আপনাদেরকে মানে ধারণা দেওয়ার জন্যই হচ্ছে এইভাবে দেখাই দিচ্ছি। আর প্রত্যেকটা ড্রেসের ভিডিও কিন্তু আমার আলাদা আলাদা দেওয়া আছে, আপনারা চাইলে ওই ফুল ভিডিওগুলো দেখে নেবেন, ড্রেসের সম্বন্ধে আপনারা জেনে নেবেন।
আর আমাদের ফুল ভিডিওটা দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, আমাদের পেজটা ফলো করে রাখতে হবে, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে হবে। তাহলেই আমাদের ফুল ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। আপনাদের কাছে কিন্তু নোটিফিকেশনগুলো চলে যাবে, প্রত্যেক দিনই আমরা কিন্তু ভিডিও ছাড়তেই থাকি, তাহলে আপনারা কিন্তু সবসময় আমাদের ভিডিওগুলো পেয়ে যাবেন। নতুন নতুন কালেকশনের যে ভিডিওগুলো আমরা সবসময় ছেড়ে থাকি এগুলো কিন্তু আপনারা সবসময় পেয়ে যাবেন।
চলুন দেখা যাক ৫০০০ টাকার কম্বো প্যাকেজে আপনারা কি কি পাচ্ছেন। ৫০০০ টাকার কম্বো প্যাকেজে পেয়ে যাবেন ১৪ পিসের একটা কম্বো সেট। আর এই ১৪ পিসের কম্বো সেটের মধ্যে থাকছে ৮টা থ্রি পিস, ২টা লুঙ্গি, ২টা গামছা, ২টা বিছানার চাদর। আর বিছানার চাদরগুলো কিন্তু পাচ্ছেন ৬ ফিট বাই ৫ ফিট। আর এই যে দেখেন থ্রি পিসগুলো, প্রত্যেকটা থ্রি পিসই এত সুন্দর। সামনে কিন্তু ঈদ চলে আসছে, আপনারা কিন্তু এগুলো নিয়ে খুব সুন্দরভাবে সেল করতে পারবেন। আসলে এই ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর, সবাই অনেক পছন্দ করবে। এই ড্রেসগুলো কিন্তু মাইসুরি সিল্কের মধ্যে। আর এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র ৫০০ টাকায়। আর এই ড্রেসগুলো যখন আপনারা নেবেন, আপনারা কম হলেও ৭০০ টাকায় এই ড্রেসগুলো সেল করতে পারবেন। সামনে যেহেতু ঈদ চলে আসছে, ৭০০ টাকা তো কম হলেও সেল করতে পারবেন, কারণ আমি নিজেই এখানে এগুলো ৬৫০ করে সেল করি। এই যে দেখেন, এটা হচ্ছে বিছানার চাদরটা, কত সুন্দর একটা প্রিন্ট করা হয়েছে, খুবই সুন্দর। আর প্রত্যেকটা বিছানা চাদরের সাথে কিন্তু দুইটা বালিশের কভার পেয়ে যাবেন। এগুলো কিন্তু মাথার বালিশের কাভার, খুবই সুন্দর প্রিন্ট করা হয়েছে। আমি কিন্তু আপনাদের জন্য বাছাই করে করে এনেছি। স্ক্রিনে থাকা নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখেও নিতে পারবেন। তাছাড়া চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা Dhaka Jatrabari ideal school and কলেজের গলির ভিতরে
এসে দেখে আপনারা পছন্দ অনুযায়ী ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন করা হয়েছে। আশা করছি আমাদের সবগুলা কালেকশনই আপনাদের অনেক ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই অর্ডার করে নেবেন।
আপনাদের বোঝার সুবিধার্থে কিন্তু প্রত্যেকটা পণ্যের মধ্যেই কিন্তু আমি দামগুলো লিখে দিচ্ছি, কোনটার কত দাম আপনারা বুঝে নিতে পারবেন।
আপনাদের বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে আপনারা ফোন দিয়ে যে কোনো সমস্যা, যে কোনো কথা আপনারা জেনে নিতে পারবেন।